আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বাসায় অনেক কাজ। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে নাস্তা সেরে নিচ্ছি। নাস্তাতে ছিল চালের রুটি আর হচ্ছে গরুর ঝোড়া মাংস ভুনা। কোরবানি যেহেতু গিয়েছে বেশি দিন হয়নি, তো কোরবানির মাংস দিয়ে হচ্ছে আজকে নাস্তাটা করে নিচ্ছি। তো চালের রুটিগুলো আসলে সকালে বানিয়েছে আমার বড় আপু, আমি চালের রুটি বানাতে পারি না, ও বানিয়েছে, আমি শুধু কাইটা মথে দিয়েছি। তো আমরা চারজন যেহেতু চারজনের জন্য চার কাপ চা বানিয়েছি। নাস্তা খাওয়ার পরে এখন হচ্ছে আমি রান্নাটা সেরে নেব। আজকে যেহেতু একটু বাহিরে যাব, আমার হাজব্যান্ডের জন্য সৌদি আরবে কিছু জিনিস পাঠাবো, তো ওর জন্য আসলে চালানির মধ্যে দিব মাংস, আম, কাঁঠাল আর ওর জন্য কিছু পাঞ্জাবি ড্রেস পাঠাবো আর কি। ওর জন্য এখান থেকে ড্রেসগুলো মূলত সবসময় পাঠানো হয়, কারণ ওই দেশে পাঞ্জাবি তো পাওয়া যায় না, তুফ পাওয়া যায় যেটা একদম লং, এগুলো হচ্ছে পরে না। তো সেজন্য আমাদের বাংলাদেশ থেকে সবসময় ওর জন্য কাপড় পাঠাতে হয়। তো হাদিগড়ে যাব, ওখান থেকে ওর জন্য পাঞ্জাবি কিনবো। এই দোকানটার থেকে সবসময় ওর জন্য পাঞ্জাবি পাঠানো হয়, হাদিগড় কোতোয়ালি। তো কচুরলতি রান্না করতেছি, কচুরলতি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আম দিব এখানে। তারপর হচ্ছে এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ, রসুন, আদা কষানোর পরে সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, আর মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো একটু দুই তিন মিনিট কষানোর পরে এখন দিয়ে দিলাম টমেটো। তো টমেটো দেওয়ার পরে হচ্ছে দিয়ে দিব আম। কচুরলতি, কচু জাতীয় যে কোনো কিছু রান্নাতে কিন্তু টক কিছু একটা দিতে হয়। তো এখানে হচ্ছে আমি টমেটো দিয়েছি আর আম দিয়েছি। আর যদি এমনিতে রান্না করা হয়, টমেটো সিজনটা না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমি তেঁতুলটাও দিয়ে থাকি। তেঁতুল দিয়েও কিন্তু রান্না করা যায়, যেন গলাটা না ধরে আর কি। তো একটা কাঁচা আম দিয়ে দিলাম। আমটাতেও কিন্তু একটু একটু রং চলে এসেছে, মানে একটু পাকা ধরতেছে। তারপরে কিন্তু কচুরলতিতে এই আমটা দিলে কিন্তু অনেক ভালো লাগে। আর আজকে কেমন জানি একটু ঝাল খেতে ইচ্ছা করতেছে, সেজন্য একটা নাগা মরিচকে তিনটা স্লাইস করে দিলাম। এই নাগা মরিচটা কিন্তু খুবই ঝাল। আর এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো কাঁচা মরিচ দিচ্ছি না, নাগা মরিচটার ঝালের কাজটা করবে, মানে প্রচুর ঝাল হবে, একদম কান দিয়ে ধোঁয়া বের হবে ওই অবস্থা আর কি। অনেকে খেতে পারে, অনেকে খেতে পারে না। আমি অবশ্য খেতে পারি না, কিন্তু ওই যে ফ্লেভারটার জন্য দিলাম।
তো রান্নাটা চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে সময় সাড়ে এগারোটা, আমরা হচ্ছে বারোটার দিকে যাব। তো এখন একটু নাস্তা করব। সকালে নাস্তা করেছিলাম আটটার দিকে। এগুলো হচ্ছে মানে একটু খিদে লাগছে, নাস্তাগুলো খাওয়ার অনেকক্ষণ হয়ে গেছে। তখন কলা দিয়ে পাউরুটি খাচ্ছি আমি আর আমার মেয়ে। তো বাসাটাকেও গুছিয়ে গুছিয়ে নিলাম, বাসা ভালো করে গুছিয়ে নিলাম। আর আকাশ একটু মেঘলা, বাহিরে একটু দেখলাম আমি, মানে আপনাদেরকেও দেখালাম। আমার মেয়ে হচ্ছে মারওয়া দোলনাতে বসে আছে। এই দোলনাটা হচ্ছে ওর জন্য কেনা, কিন্তু এটাতে বসে থাকি সবসময় আমি। আমার কাছে খুবই ভালো লাগে। অনেক দিনের শখ ছিল একটা দোলনা নেব, অনলাইনে দেখতাম। তো আল্লাহ রহমতে আমার এই আশাটা পূর্ণ হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি, লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ যেন আমার সব স্বপ্ন একটা একটা করে পূরণ করেন। অনেক স্বপ্ন নিয়ে থাকি আসলে। তো এখন হচ্ছে এই যে ডাইনিং টেবিলটাও গুছিয়ে নিলাম, তারপর হচ্ছে পাশের গেস্ট রুম এটাও গুছিয়ে নিলাম, আর ড্রয়িং রুমটাও গুছিয়ে নিলাম। তো এই রুমটাতে হচ্ছে আমার একটা ওয়াল শোকেস আছে, আর হচ্ছে একটা ব্যালকনি আছে। এখানে একটা টুল রেখেছিলাম, এটা আমার মেয়ের সাইকেল, ও চালায়। তো টুলের মধ্যে বিকালে বসে একটু চা খাই আমি মাঝে মধ্যে, সবসময় বসা হয় না। আর হচ্ছে এটা আমার ওয়াশিং মেশিন, এটা হচ্ছে আমার ডিপ ফ্রিজ। তো ওয়াশিং মেশিনটা আসলে আমার ওয়াশরুমে জায়গা হচ্ছে না, কারণ ওয়াশরুমটা হচ্ছে একটু ছোট আর আমার ওয়াশিং মেশিনটা বড়, সেজন্য এটা আমার গেস্ট রুমে রেখেছি। এটা হচ্ছে আমার ড্রয়িং রুম, ড্রয়িং রুমটাও গুছিয়ে নিলাম। কার্পেট ছিল, কার্পেটগুলো তুলে ফেলেছি, কারণ যেহেতু এখন গরম, কার্পেটের মধ্যে কিন্তু বসা যায় না আর ময়লা হয় প্রচুর পরিমাণে, এগুলো ওয়াশ করতে অনেক ঝামেলা। তো এখন হচ্ছে আমি বাসা থেকে বের হয়ে গেলাম, আমি আর আমার বড় আপু যাচ্ছি কোতোয়ালি হাদিগড়, ওর জন্য পাঞ্জাবি পায়জামা কিনবো। তো এখানে কিন্তু আমি ওনাদের দোকানের একটা ভিডিও শ্যুট করেছিলাম। তো কিভাবে জানি আমার মোবাইল থেকে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। বাসায় চলে এসেছি আর অনেক কেনাকাটা করেছি। আমার মেয়ের জন্য ফ্রক নিলাম তিনটা, ফ্রকগুলো লিলেনের উপরে সুন্দর লেগেছে সেজন্য নিয়ে নিলাম। ওর জন্য সবসময় কেনাকাটা করা হয়। আর যে ফ্রকটাও গায়ে দিয়ে আছে এগুলো আসলে আমি গস কাপড় কিনে তিনটা সেলাই করেছি। এগুলো আসলে অনেক ঠকা ঠকছি আমি, কাপড়গুলো তেমন একটা ভালো না। একশো দশ টাকা করে গস নিয়েছিল মনে হয়, মতি টাওয়ার থেকে নিয়েছিলাম। কাপড়গুলো একবার দুইবার যখন ওয়াশ করেছি এগুলো একদম মানে নেকড়ার মতো হয়ে গেছে, কেমন জানি ময়লা ময়লা। তো এগুলো আর বাহিরে পরে যাওয়ার ওই অবস্থাতে নাই, সেজন্য আরও তিনটা ড্রেস ওর জন্য নিলাম। আর ওর আব্বুর ড্রেসগুলো ও বের করে করে আমাকে দেখাচ্ছে, বলতেছে আম্মু তুমি ভিডিও করো, আমি বের করতেছি। বাবার প্রতি মেয়ের ভালোবাসা তো থাকেই, যেমন আমার বাবার প্রতি আমার ভালোবাসাটা ছিল। তো আমার বাবা তো নাই, ছয় মাস আমার বাবা মারা গিয়েছেন। তো আসলে ফিল করি বাবা অনেক বড় জিনিস ছিল, যখন ছিল তখন আসলে তেমন একটা মূল্যায়ন করি নাই, অনুভব হয় নাই। এখন প্রতি সেকেন্ডে সেকেন্ডে অনুভব হয় বাবা কি জিনিস। আমার বাবার জন্য খুব খারাপ লাগে। আল্লাহ আমার বাবাকে বেহেশত নসিব করুক। তো আমার মেয়ে হচ্ছে ওর আব্বুর পাঞ্জাবিগুলো সবগুলো বের করলো। এগুলো হচ্ছে আমার চয়েস করে আমি নিয়েছি। ও হচ্ছে সবসময় সাদা পাঞ্জাবি পায়জামা পরে, এবার ওর জন্য আমি কালারিং পাঞ্জাবি পাঠাচ্ছি। আর যেগুলো হচ্ছে আমি আড়ং থেকে নিয়েছি এই তিনটা পাঞ্জাবি, একটা হচ্ছে গিফট একটা ভাইয়ার জন্য, ওনার নামটা আমি জানি না, আর আর দুইটা হচ্ছে আমার ননসের হাজবেন্ডের জন্য। এখন হচ্ছে আমার বড় আপু এগুলো সবগুলো প্যাকেটিং করে দিচ্ছে। প্রথমে আমগুলো প্যাকেট করলো, তারপর হচ্ছে মাংসগুলো, আর এখন ওর পাঞ্জাবিগুলো। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।